আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো ये বাহার গম সে ये সফিনা। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকিবারে বার, মাফ করে দাও মাবুদ আল্লাহ আমরা গুনাহগার। তুমি যদি মাফ না কর বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা। আমরা সুখে কিনা দুঃখে ডাকিও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। এরে আমার এই এলাকার ভাই বাবারা বোন মা বোনেরা গো, কি গো মা বোনেরা ভাই বাবারা, গভীর রাত হইয়া গেছে। এই হবিগঞ্জের উসাইলের মাইজহাটির জমিন থেকে আল্লাহর দরবারে জীবনের গুনাহগুলা ক্ষমা করার লক্ষ্যে দুই কানা হাত বাড়াইয়া দিয়া আমার আল্লাহর কাছে হাতটা বাড়াইয়া দোয়া করো না রে মা, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ আমরারে খালি দিবে না। মাবুদ আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াকার। জীবনের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখা যায় না। মাবুদ রে আল্লাহ, এই উসাইলের মাইজঘাটি শিশু কিশোর যুব সংগঠনের বায়ারা এত সুন্দর কইরা মাহফিল সাজাইছে, আজকে চারটা বছর হইয়া যায় মাহফিল করে। আল্লাহ এই মাহফিলে কারা কারা জানি হাত বাড়াইছে যাদের জগতে আব্বা নাই। হায় রে বাবা, যেই বাবা জগতে রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা আল্লাহ রোদে ফুইরা মেঘে বিজা নিজের রক্তরে ফানি কইরা বাবা এত কষ্ট করছে।
আজকে কার জানি এমন আব্বা অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। এমন সন্তান হাত বাড়াইছে রে, যে সন্তানটার জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, এমনও মা আছে ডাক্তারের কাছে যখন সিজার করতে নিয়ে যাইতো, ডাক্তার বলতো যদি সন্তান বাঁচাইতে চাও মা বাঁচবে না, মা বাঁচাইতে চাইলে সন্তান বাঁচবে না। মা ডাক দিয়া কইতো, ডাক্তার আমি মা চইলা যামু, তবু আমার সন্তানরে দুনিয়ার আলো দেখাইমু। আল্লাহ, কে জানি আজকে এমন মারে হারাইয়া হাত বাড়াইয়া দিছে, কে জানি আজকে তার আর বাবারে হারাইয়া হাত বাড়াইয়া দিছে। আব্বাই আমার কবরে আর আযাব দিও না, ওই আমার আল্লাহ, আমরার জীবনের গুনাহ তুমি ক্ষমা করছো নি। আমরার আম্মায় আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছো নি। মাবুদ তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, ওই আমরার কাছে কি দন আছে গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ, যে সন্তানেরা মার জন্য, যে সন্তানেরা বাবার জন্য কান্দে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও মাগো, তোমার মত লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কেউ মা, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার। মাবুদ মাওলা রে আল্লাহ, এখন মানুষের সামনে ফোলাপান গুলার চোখের পানি আসে না। রাত্রে ঘরে যাইয়া খাটটার ভিতরে মাথা রাইখা ঘুমাইলে বালিশটার দিকে ছায়া মনে হইয়া যায় মাটা তো আমার পাশে এমনি ঘুমাইয়া থাকতো।
এখন কবরে কেমন আছে, কি অবস্থায় আছে রে, কেউ তার মার খবর জানে না, কেউ তার আব্বার খবর জানে না। মা নিজে না খায়া পুত্রারে খাওয়াইছে, আব্বা কষ্ট করে সন্তান রে মানুষ করছে রে। আজকে কে জানি এমন মা বাবার কবরের খবর জানে না। আর আম্মায় আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ওরে মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো, অন্ধকার কবরে তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। আল্লাহ কার জানি মা নাই, কার জানি আব্বা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের আম্মা আব্বা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো। বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক আল্লাহ সিলেটের জমিনে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত দফতর সম্পাদক যিনি আছেন আল্লাহ জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব দোয়া চাই, ভীষণ অসুস্থ সভাপতি সহ সভাপতিগণ দোয়া চাই, প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। জানি না রে কে জানি আজকে জীবনে অনেক অসুস্থতা নিয়ে হাত বাড়াইছে, পর্দার অন্তরালে আমার মা বোনেরা হাত বাড়াইছে, জানি না কে জানি কোন আশা নিয়ে হাত বাড়াইছে, প্রত্যেকের মনের আশা তুমি আল্লাহ পূরণ করে দাও। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে অনেক ভাইয়েরা প্রবাসের জমিনে আছে, আল্লাহ এলাকার সারা বিশ্বের যত প্রবাসী ভাইয়েরা বিদেশের জমিনে দোয়া চাই, প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি আল্লাহর কুদরতি হাতে সফর্দ করলাম। বিদেশের বাড়িতে তুমি আল্লাহ তাদের জিম্মাদার এবং জান ও মান ইজ্জতের জামিনদার হইয়া যাও। আল্লাহ অনেকে বিদেশ যাবে দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমার পর্দার আড়ালের মা বোনেরা যারা যারা হাত বাড়াইছে, মা বোনদের মুনাজাত তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও, আবেদা সলেখা হিসেবে কবুল করো। আল্লাহ দশ হাজার থেকে শুরু করে এক টাকা পর্যন্ত যারা যারা দান করলো প্রত্যেকের দান তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিলটা কেয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাইখা দাও। এই শিশু কিশোর সংগঠনটারে আল্লাহ ইমাম হুসাইন, ইমাম আলী আসগর, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো কবুল ও মঞ্জুর করে নাও। মাবুদ রে, যেই দিন শুয়ে যাব মৌতের বিছানায়, মালাকুল মাউত আজরাইল আসবে চোখের সামনে। এমন সময় হবে সাকারাতের বিছানায় আজরাইলের চেহারাটা দেখা ঠাস ঠাস কইরা রগগুলা ছিঁড়া যায়। অনেক মানুষ ভয়ে প্রস্রাব পায়খানা কইরা দেয়, অনেক মানুষ জিহ্বায় কামড় দিয়া দেয়। আল্লাহ এমন কঠিন মুসিবতে আমার নূরের নবীরে আমরা চোখের সামনে রাইখু। নবীরে না দেখা যদি মারা যায়, আল্লাহ রুহুটা মদিনা মদিনা বইলা কানবো। মনে বড় আশা ছিল যাব, মনে বড় আশা ছিল। বাবা যারা যারা মদিনা যাইতে চাই জবান খুলে জোরে জোরে পড়েন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বলেন না, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা। আল্লাহ মরণের আগে একবার আমার নূরের নবীর নুরানি চেহারা মোবারক দেখাইয়া সকলের দিলে আর জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।